সকাল সকাল দেখো বাড়ির সামনে থেকে ওই যে বাদলা কাকু আসে, তোমাদের বলি না, বাদলা কাকুর কাছ থেকে দেখো এখানে এই যে মাছটা দেখছো ওটা তিন পিস নেওয়া হয়েছে, এমনিই দিয়ে দিয়েছে কাকু। আর এখানে যে চুনো মাছগুলো দেখছো এগুলো কেনা হয়েছে, এগুলো আর কি চচ্চড়ি খাওয়ার জন্য। আর এখানটায় বাপি বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসছে। মানে তিন রকমের মাছ আজকে মোটমাট হবে বাড়িতে, বুঝছো? সকাল সকাল এই হলো। আর একটু মানে কিছুক্ষণ আগে তোজো দেখো হচ্ছে আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে স্কুলে গেল। আর বাপি আজকে দোকানের চাবি রেখে গেছে, তোমাদের দাদাভাই আজকে দোকান খুলবে। ওই যে বসে বসে চা খাচ্ছে, বসে তো না, হাফ বসে হাফ শুয়ে। আর এদিকে দেখো বাসন কোসন সকালের মাজা হয়ে গেছে, কিন্তু এখনো উঠোন ঝাড় দেওয়া বাকি আছে, ওই বারান্দাটা মোছা বাকি আছে, এগুলো করব আস্তে আস্তে। তো চলো সবাইকে জানাই, মা আজকে সবাইকে তুমি গুড মর্নিং বলো।
সবাইকে গুড মর্নিং জানালাম। সবাই তোমরা ভালো থেকো, আমরাও যেন ভালো থাকি সবাই।
হ্যাঁ, একটা লাইক কমেন্ট করে দিও।
হ্যাঁ, একটা লাইক কমেন্ট করে দিও।
ভিডিওটা শুরু করলাম।
হ্যাঁ, ভিডিওটা শুরু করলাম।
হ্যাঁ, তো চলো গুড মর্নিং তো জানিয়ে দিয়েছে মা, পরে আসছি আবার কাজকর্ম করে স্নান টান করে তারপরে আসছি। ওকে, মা পুজো দিচ্ছে। আর হচ্ছে আমি তো একদম স্নান টান করে হচ্ছে সিঁদুর টিঁদুর পরে অনেকক্ষণ আর কি স্নান টান করে হচ্ছে ভাত নিচে এসে ভাত চাপিয়ে দিয়েছি। অনেক কিছু কাচাকুচি করেছি, সেগুলো এখনো কিচ্ছু মেলিনি, ওগুলো মেলবো। তো ওগুলো মেলতে গেলে ছাদে আমার হয়ে যেত দেরি, দেরি হয়ে গেলে এখানে ভাত বসাতেও দেরি হতো, তোমাদের দাদাভাই খেয়ে যেতেও দেরি হতো। ওই জন্য ভাবলাম যে না, যা ছাদে যাওয়ার আগে আগে ভাতটা বসিয়ে দিই। এখানে ভাত বসিয়েছি, তোজো তো খেয়ে গেছে, তোমরা দেখেছো কয়বার করে ভাত বসাতে হয় বাবা। তোজো প্রেশার কুকারে কটা ফেনা ভাত পড়ে রয়েছে, মা বললো ওগুলো খেয়ে নেবে। আর আমি এখানে উচ্ছে সেদ্ধ আমার জন্য উচ্ছে সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর লঙ্কাও সেদ্ধ দিয়েছি, সেটা আমার জন্য। তো এইসব দিয়ে সকালবেলা ব্রেকফাস্টটা কমপ্লিট করব। আর হচ্ছে বাপির খাওয়ার, ওই বাপির জন্য রুটি তোমার দাদাভাই কিনে নিয়ে এসছে, রুটি দিয়ে মিষ্টি দিয়ে দিয়ে দেবো, এই আর কি ইচ্ছা আছে। তো চলো সকাল সকালে দেখো ভাত ফুটেই গেছে, তোমাদের দেখাই একটু। দেখো এই পড়ে যাচ্ছে, পড়িস না বাবা জান, পড়িস না। ভেতরে আছে আলু, ছোট্ট হাঁড়িতে আমার আর তোমাদের দাদাভাইয়ের আন্দাজে ভাত বসিয়েছি। ভাতটা বসাতাম না, রুটিই করতাম। তো তোমাদের দাদাভাই বললো একটু ভাত খেতে ইচ্ছে হয়েছে আজকে, তাহলে কি আবার আলাদা আলাদা করে করব, একবারেই করে নিই ভাত, আমারও হয়ে যাবে, তোমাদের দাদাভাইয়েরও হয়ে যাবে, আর মার তো ফেনা ভাত আছে ওখানে, ফেনা ভাত হয়ে যাবে। তো চলো ভাত প্রায় হয়ে এসছে, এটা এখন ফ্যান ঝরিয়ে নিই, ঠিক আছে? সো দেখো ছোট্ট হাঁড়ি ছোট্ট গামলা, কি সুন্দর ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। এখন বাপির টিফিনটা গুছিয়ে রাখবো, দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো ফ্যান ঝরানো হয়ে গেলে, ঠিক আছে? তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে চলে এসেছি ছাদে, জামা কাপড় মেলবো। এ দেখো এক বালতি, এই কালো বালতিটা কিন্তু অনেকটা বড়, এক বালতি জামা কাপড়। ওখানে তোজোর বুট জুতোও আছে, ওটাও ধুয়ে দিয়েছিলাম। মানে কালকে ওই যে গেলাম না, ওইখানে গিয়ে শ্যালো মেশিনের ওখানে তো প্রচুর কাদা ছিল, ওই কাদার মধ্যে তোজো বুট নিয়ে গিয়ে একদম ভালো করে চুবিয়েছে। বাচ্চা মানুষ আর কি বলবো, পেয়েছে কোনো সময় ওইসব তো দেখেনি, শ্যালো মেশিন বলো, সব চাষবাসের জমি টমি বলো, ওই আর হচ্ছে খাল দিয়ে জল যাচ্ছে, এসব তো কোনো সময় দেখেনি। ও দেখে এক্সাইটেড হয়ে গেছে, বারবার ওই জলে হাত দিচ্ছে, শ্যালো মেশিনের জলে পা চোবানোর জন্য বারবার ব্যস্ত হয়ে যাচ্ছে। তা যাই হোক, জামা কাপড়গুলো সব মেশিন মানে মেলে টেলে নিয়ে নিচে যাব, তারপরে খাবো। মারও পুজো হয়ে গেছে, আমিও যাবো, মাও খাবে, একসাথে দুজনে মিলে খেয়ে দিয়ে নেবো। ঠিক আছে, চলো মেলে দিই জামা কাপড়গুলো। দেখো ওখানে বুট জুতো আছে, এই যে ধুয়ে দিয়েছি, আমি আবার তুলে দেখাচ্ছি তোমাদের। তো চলো পরে আসছি। এখন বাজে বেলা একটা কুড়ি চল্লিশ, যাই হোক
একটা কুড়ি দুটো বাজে।
ওই তো দুটো বাজতে গেল। তো বাপি দেখো বাজার থেকে এখন টমেটো, দুধের প্যাকেট এগুলো নিয়ে এসছে। আর এই যে তোজো স্কুল থেকে চলে এসছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে স্কুল থেকে। আজকে কি তোমাদের দাদাভাই আনতে গেছিলো তোজোকে, ওই জন্য বললাম। ও মা কোথায় রাখবো? এখানে রাখলাম, হ্যাঁ দুধের প্যাকেট।
কি
আর এখানে দেখো মা কি রান্না করছে আজকে, শুধু মাছ আর মাছ আমাদের বাড়িতে। এখানে দেখো কাতলা মাছ, কাতল মাছ, অনেকে কাতল মাছ বলে, অনেকে কাতলা মাছ বলে, জানো? কাতলা মাছ হচ্ছে। আর লেজাটা দেখো যাচ্ছে কত বড়, ও তো শোকেসের ওখানটা রেখেছি।
কেন মেজমা টাকা দিয়ে গেছে কোথায়?
আর এই যে এই মাছটা আমি তো বললাম ভাজা খাওয়ার জন্য নিয়েছি।
লুচির টাকাটা বাবু নিয়েছে তো?
হুম
লুচির টাকাটা বাবু নিয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে মেজমাকে দিলাম না।
ও
আর হচ্ছে ওইখানে জল বসিয়েছি, তো ও স্নান করবে তাই।
হ্যাঁ হয়ে গেছে।
আর মা চুনো মাছ রান্না হয়ে গেছে তাই না মা?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইখানে গামলার মধ্যে আছে ঢেলা খয়রা মাছ আর মাছ। বলছি না আজকে আমাদের বাড়িতে মাছ আর মাছ।
এই যে চুনো মাছ,
চুনো মাছ দেখো কি সুন্দর ঝাল ঝাল করে চচ্চড়ি করেছে, দেখেই জিভে জল চলে আসছে গো, আটকাতে পারছি না জিভের জল।
আর এই যে সেদিন দেখাবো এই মাছ ভাজা,
হুম হুম এটা হচ্ছে খয়রা মাছ, খয়রা মাছটা কি মাছ, ফ্যাসা মাছ ভাজা।
এই
এই যে এটা সেদিনকে ঢেলা,
আর এটা ঢেলা মাছ, সেদিনকে ঢেলা মাছ রয়েছে। এবার মা জানতো না যে সেদিনকে ঢেলা মাছটা রয়েছে, তা হচ্ছে নাহলে আর চুনো মাছটা করতো না, ফ্রিজে রেখে দিত। আর ওই মাছটা এখন করবে। সব আজকে মাছের আইটেম। আর একটু ডাল আছে তাই তো মা?
হুম, এই যে মুগ ডাল কালকে কাল দুপুরবেলা করেছি, এই যে ডালটা রয়েছে, এই ডালটাও খুবই মাছ ভাজার সাথে খেয়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ কালকে একটু হ্যাঁ খাওয়া হয়ে যাবে ডালটা।
হুম,
তো চলো এই হয়েছে আজকে আমাদের সব কমপ্লিট। এবার তোজোকে স্নান করাবো।
ভাতটা
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি। হয়ে গেছে এখন সন্ধে, ঠিক আছে।
মা
তোমার দাদা ভাই দেখো চা খেয়ে চলে গেল দোকানে, তোজো পড়াশোনা করছিল।
আচ্ছা মা, স্কুলে তো এবার তো মনে হয় জিকেটা লেখাবে তাই না পরীক্ষায়?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি তো খাতা বানাওনি, মিটুমি তো লেখাচ্ছে।
হ্যাঁ, স্কুলের ওই তো জিকে খাতা, স্কুলে আমি পাঠাই।
নীতি কথা, নীতি কথা, নীতি কথা লেখাবে
নীতি কথা লেখাবে না, না
এবার, এবারও লেখাবে না নীতি কথা তো মনে হয় মিটুমি লেখাচ্ছেও না।
না না।
ঠিক আছে তাহলে, ঠিক আছে
তো তোজো পড়াশোনা করছে, তোজোর সাড়ে সাতটা থেকে আছে পড়া, মা গেছে সন্ধে দিতে। এই তো দুপুরের পর তোমাদের সামনে আসলাম এখন।
তাহলে দেখি মা, হ্যাঁ কি কি আছে? হ্যাঁ ম্যাথ খাতা দাঁড়াও
এই দেখো খাতার এখান থেকে কামড়ে খেয়ে নিয়েছে তোজো।
কই, হ্যাঁ না ছিঁড়েছি মিটুমি মনে হয়।
হুম, এখন বাজে ঘড়িতে আটটা চল্লিশ, মানে ওই পৌনে নটার কাছাকাছি আর কি বাজে। তোজো চলে গেছে সাড়ে সাতটা থেকে পড়তে। আমি তারপরে বাড়িতে এসে অনেক জামা কাপড় গুছিয়েছি, গুছিয়ে রেখে তারপরে উপরে আসলাম ভিডিও এডিট করতে। ভিডিও এডিট করেছি, এখন ডাউনলোডে বসিয়েছি, ডাউনলোড কমপ্লিট হবে তারপরে আপলোডে বসাবো। এই তো আমার জীবন চলছে একরকমভাবে, যাই হোক তোমাদের আশীর্বাদে। আর এখন তো আমার পাশে কি আছে জানো, এই যে মহাশয় হাতে বাটি ধরে চপ ধরে বসে আছে। হ্যাঁ, বাজার থেকে কিনে নিয়ে এসছে মুড়ি, সরি মুড়ি বলছি কেন, চপ কিনে নিয়ে এসছে আমাকে দেওয়ার জন্য। আমি বলছি খাবো না, তাও ধরে বসে আছে। তো যাই হোক খাইতে তো হইব। বল নিয়ে আসছে, আজকে ভ্যালেন্টাইন্স ডে বলে কথা।
আজকে ভ্যালেন্টাইন্স ডে না,
ভ্যালেন্টাইন্স ডে তো গিফট আমি পাইয়াই গেছি, তুমি আবার নতুন করে কি কও?
চপ খেলাম।
হুম, হেভি খেতে, thank you so much. তো চলো খাওয়া দাওয়া করি। হ্যাঁ, তো যে কি করছে দেখো, ঠান্ডা
তুমি ধরো,
কো দেখি। হ্যাঁ কি ঠান্ডা, তো গরম লাগছে।
ও ধরো, খোলো খোলো,
সোয়েটার খুলছিস কিসের জন্য?
গরম লাগছে।
সো এখন তোজো আসলো পড়ে, দেখো পৌনে দশটা বাজে। আর তোজো দাদন তোজোর জন্য নিয়ে এসছে, তোজো যেটা খায় এই যে,
জিরা জল
যাই হোক। আর হচ্ছে এখন আমি যাব রুটি করতে, ঠিক আছে।
গরম করবো এটাকে,
তো চলো ঝমঝম করে মার আর বাপির আন্দাজে রুটিটা কইরা নি গাইস।
ওকে তুই তুই করেই বলি।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপর ঘরে। আমার পুগলু বাবাটা এখন ঘুমু ঘুমু করবে, তাই তো ঘুমিয়ে পড়ছে প্রায়। ওদিকে ওদিকে তোর বালিশে, বাবা বাবা রাতবেলা আমার পিঠের তলায় চলে আসে আর আমি জায়গা পাই না। তো এখানে তোজোর বাবা আজকে আর মশারি টাঙায়নি, স্বার্থপর স্বার্থপর লোক একজন। তো যাই হোক, তো তো যেরকমভাবে কম্বলটা খুলে ফেলেছে আবার, ঠিক আছে। তো চলো আমি এবার মশারিটা টাঙিয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো। আমারও চোখ মুখ বন্ধ হয়ে আসছে, ঘুম পাচ্ছে। অনেক সকালবেলা উঠেছিলাম, তোজো স্কুল ছিল কালকে, তো তোজো স্কুল নেই, কিন্তু কালকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে কালী পুজোর, মানে আমার এক রিলেটিভ দাদা ভাই, তাদের বাড়িতে হচ্ছে সেই দাদা ভাইয়ের বাড়িতে কালী পুজো আছে, ওখানেই যাব, ইচ্ছা আছে। তো দেখা যাক, মা যদি না টানে তাহলে তাহলে তার যাওয়া হবে না, মা যদি টানে তাহলেই যাওয়া হবে। নেমন্তন্ন তো রয়েছে, পরপর আমাদের এখন অনুষ্ঠান আর অনুষ্ঠান রয়েছে, এরকম আর কি। তো চলো আর কিছু বলার নাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে? চলো বাই বাই।
তোমার বউটার একটু বুদ্ধি দিও।
আমার বুদ্ধি যথেষ্ট আছে, তোমার বুদ্ধি দরকার। বলে কি আমাকে একটু বুদ্ধি দিতে, আমার বউটাকে একটু বুদ্ধি দিতে, তোমার থেকে অনেক ভালো বুদ্ধি আমার আছে, তাই না বলো তোমরা? তো চলো Tata, bye bye.
তাই তো।